Adolf Khan, তিনি নাকি সবথেকে বাংলাদেশের সুদর্শন সুন্দরী পুরুষ, সুন্দরী পুরুষ, সুদর্শন পুরুষ, যেটাই হোক না কেন, এই তথ্যগুলো আমরা কোথা থেকে পেয়েছি, কেনই বা এই কথা উঠেছে, গণমাধ্যমে এত ভাইরাল কেন অ্যাডলফ খান, এই বিষয় নিয়ে ছোট্ট একটা ভিডিও তৈরি করার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি এই ব্যক্তি হচ্ছে একজন মডেল ইনফ্লুয়েন্সার। তিনি অনলাইন বা আপনি বিভিন্ন ফিতা কাটার অনুষ্ঠানে তিনি হাজির হন। তার অদ্ভুত লুকের কারণে তিনি বেশ গণমাধ্যমে ভাইরাল। তো কথা বলবো যে এই যে একটা সাবজেক্ট, তিনি বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ড জিতেছে, এটা কোথা থেকে আমরা জেনেছি? আমরা কিছু ফিডব্যাক, কিছু রিলস থেকে, কিছু ভিডিও ফুটেজ থেকে জানতে পেরেছি। কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি এটার দিকে ফোকাস করেন, এই ব্যক্তি নিজে গণমাধ্যমে তার অফিসিয়াল ফেসবুক থেকে জানিয়ে দিয়েছেন এমন কোনো অ্যাওয়ার্ড তিনি জিতেননি। জাস্ট উনি একটা মডেল ডিরেকশন এখান থেকে একটা অ্যাওয়ার্ড জিতেছেন এবং সেটাকে ক্যাপশন বদলে দিয়ে ভাইরাল করার জন্য কিছু অসৎ মিডিয়া এই ধরনের নিউজ প্রতিনিয়ত ছড়িয়ে দেয়। আর এগুলো দেখে মানুষ এন্টারটেনমেন্ট হয়, গালাগালি করে। আশ্চর্য, যে ব্যক্তি অ্যাওয়ার্ড নিয়েছে সে নিজে বলতেছে যে না, এরকম কিছু হয়নি। এমনকি যখন এই নিউজটা ভাইরাল হয়, সে তখন তার ফেসবুক লাইভে এসে বলে তিনি তার বাবার সাথে হসপিটালে, মানে কোনো একটা পুরনো ফুটেজ হতে পারে। চিন্তা করেন, এই যে একটা ফুটেজ আপনার সামনে আসছে, দেখেন তার পাশে অনেকগুলো মাইক দাঁড়িয়ে আছে, বুম নিয়ে দাঁড়িয়ে আছে। না, সব YouTube content creator, Facebook content ক্রিয়েটরদের microphone নিয়ে হাজির হয়ে যাচ্ছে, সাক্ষাৎকার নিচ্ছে, যে যার মতন ক্যাপশন দিয়ে প্রচার করছে। এখন বলি অ্যাডলফ খান। এই অ্যাডলফ খানের কিন্তু কোনো খারাপ কিছু দেখিনি। তিনি মডেল জগৎকে অন্যভাবে প্রেজেন্ট করছে। কোরিয়াতে আপনি ফলো করেন, দেখবেন যে এরকম অনেক স্টাইলিশ রয়েছে যারা অনেকটা মেয়েদের মতন দেখতে। তিনি অ্যাকচুয়ালি এভাবে প্রেজেন্ট করছে। তাকে দেখবেন না কাউকে ধাক্কা দিচ্ছে, কাউকে জড়িয়ে চুমু খেয়ে দিচ্ছে, এরকম কোনো রেকর্ড নেই। সে তার কাজ নিয়ে তার মতন রয়েছে। জাস্ট আমাদের দেশে কিছু ভাইরাল মিডিয়াগুলো তাকে নিয়ে আজে বাজে কন্টেন্ট করে তাদের ভিউ ব্যবসা চালিয়ে দিচ্ছে। জাস্ট এটাই ছিল আজকের ভিডিওতে। এমন কোনো ঘটনাই আসলে ঘটেনি। তিনি একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়েছেন যে উনি মডেলিংয়ের ডিরেকশনের জন্য একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, যেটা ভালো। হ্যাঁ, ওনার আসলেই অন্য লেভেলে নিয়ে গেছেন। উনি কিন্তু সাধারণ কোনো মানুষ না, আমাদের মতন মানুষ উনি মডেলিং শেখাচ্ছেন না। উনি একটু অদ্ভুতভাবে আসছেন, তো ব্যতিক্রম হিসেবে তিনি একটা পুরস্কার পেতেই পারেন। কিন্তু দেখেন বাংলাদেশের অসৎ মিডিয়াগুলো কিভাবে এই মানুষটিকে পতাচ্ছে, গালি খাওয়াচ্ছে, শুধুমাত্র তাদের ভিউ ব্যবসার জন্য। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হচ্ছে এন্টারটেনমেন্টের সাথে।